খুলনা থেকে ব্যুরো প্রধান SM শামীমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাজির হয়েছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন দিয়াড়া ৫ নং ওয়ার্ড এলাকায়। আসলে আপনাদেরকে একটা বিষয় জানাবো যে আপনারা বিগত দিনে দেখেছেন প্রায় ৭ মাস আগে আমরা একজন ঝরে পড়া যুবকের মানে বিষয়টি দেখেছিলাম, যে কিনা আমাদের দেয়াড়া পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা রানা মোড়ল। আসলে একটা ভয়াবহ অগ্নিকাণ্ডে আর তার গত ৭ মাস আগে কিন্তু তার দোকানটি পুড়ে ছাই হয়ে যায় এবং সর্বশান্ত হয়ে সর্বশেষ কিন্তু রানা মোড়ল এক পর্যায়ে পথে বসার অবস্থায় ছিল। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং আমরা জানিয়েছিলাম এবং আসলে সেই দৃশ্যটা ছিল খুবই মর্মান্তিক, যেটা একটা ফ্রিজের কারণে হয়েছিল যতটুকু ধারণা করা যাচ্ছে। তো সেই ফ্রিজটি আমরা আসলে দেখতে পাচ্ছি না। আর সেই শর্ট সার্কিটের কারণে আজকে কিন্তু প্রায় দীর্ঘ ৭ মাস রানা মোড়ল অক্লান্ত পরিশ্রমের পরে আজকে কিন্তু সেই রানা মোড়ল স্টোর পুনরায় একটা নতুন রূপে আবারও আপনাদের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে দোকানটা, যে ব্যবসা প্রতিষ্ঠানটা কানায় কানায় পরিপূর্ণ এবং ডেকোরেশন, এটা আসলে একটা যুবকের যে আগামী ভবিষ্যৎ এবং আগামী যে যুবকটার এই ভবিষ্যৎ এবং তার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফসল বলা যায়। এবং আর আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বেশ কিছু কোম্পানির গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে আসলে মাল দিতে আসছে, কিন্তু মাল রাখার জায়গা নাই। রানা মোড়ল স্টোর আবার পুনরায় যে নতুন করে একটা জীবন পেয়েছে, সেই জীবন সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে দীর্ঘ ৭ মাস রানা মোড়ল কিভাবে কষ্টে কাটছে এবং রানা মোড়ল কিভাবে আবার ঘুরে দাঁড়ালো, কিভাবে সেই স্বপ্নকে আবার সফল করতে সক্ষম হয়েছে, এই সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো রানা মোড়ল স্টোরের একজন শুভাকাঙ্ক্ষী এবং পার্শ্ববর্তী বসবাসকারী। আসলে রানা মোড়ল স্টোর, রানা মোড়ল এই যে যুবকের যে ঝরে পড়ার বিষয়টি এবং পুনরায় যে ৭ মাস পরে যে অক্লান্ত পরিশ্রমের পরে যে ঘুরে দাঁড়িয়েছে, সেই বিষয়টি আমরা একটু জানবো। ভাই, আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন, দেয়াড়া পশ্চিমপাড়া ৫ নম্বর ওয়ার্ড।
বড় ভাই, আমরা যতদূর জানি যে দীর্ঘ ৭ মাস আগে রানা মোড়লের একটি ফ্রিজের কারণে শর্ট সার্কিটে তার কিন্তু সর্বশেষ এক পর্যায়ে পথে বসতে যাচ্ছিল, এমন একটা পর্যায় ছিল যে প্রায় ১৩ লাখ টাকার ক্ষতি হয়েছিল। আসলে তখন কি আপনি জানেন এই বিষয়টা?
হ্যাঁ, আমি ওর এই আগুন লাগা প্রথম দেখেছি বাসার থেকে, রাত্রে ঘুমের থেকে বেরোলাম। বেরোনোর পরে দেখি যে এরকম মানে ধোঁয়া উঠতেছে এবং আগুন লাল লাল।
জি, আমরা দেখিয়েছিলাম।
আমরা সেই দৃশ্য প্রথম আমিই দেখি। দেখার পরে দেখলাম দোকানে সব পুড়ে টুরে সব কিছু গেছে, ভেঙে চুরে গেছে, টাকা পয়সা সব পুড়ে গেছে, কিছুই ছিল না। দুটো ফ্রিজ, একটা ফ্রিজ একটু ভালো ছিল, আর ভিতরে সম্ভবত ওই ফ্রিজের ভিতরে ফ্রিজ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে।
তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল। আর তা আল্লাহ পাক আবার ওর হয়তো অক্লান্ত পরিশ্রম করে আবার সে ঘুরে দাঁড়াইছে।
আসলে দীর্ঘ 7টা মাস পরে রানা মোড়ল যে পুনরায় আবার নিজের উদ্যোগ এবং অক্লান্ত পরিশ্রম করে যে ঘুরে দাঁড়িয়েছে, আসলে আপনারা যারা ক্রেতা এবং কাস্টমার আছেন বলা যায়, আসলে আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। ও তো একটা ভালো ছেলে, খুবই ভালো ছেলে এবং চেষ্টা করছে ও যে আবার ঘুরে দাঁড়াতে হবে, সেই জন্য অক্লান্ত পরিশ্রম করে আবার আল্লাহর রহমতে ঘুরে দাঁড়াইছে এখন।
যদি আমাদেরকে একটু বলতেন যে আসলে রানা মোড়ল পুনরায় তার যে তাদের সাথে সে রানা মোড়ল যাদের সাথে ক্রয় বিক্রয় করতো, অর্থাৎ তার যে কাস্টমারগুলো, তারা আসলে পুনরায় আবার রানা মোড়লের কাছে আসবে কিনা?
এটা তো অবশ্যই আসবে। ওর এমনি হাত ভালো, ওর ভাগ্য ভালো বলা যায় যে ওর খরিদ্দারগুলো আবার ফিরে আসবে।
এটা দেওয়ার মালিক তো আল্লাহ।
আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ। এবং ওরা আচার আচরণ খুবই ভালো, কথাবার্তা খুবই ভালো, মিশুক।
এর সাথে একটু কথা বলবো এবং তার কাছে জানতে চাইবো যে এই যে ঘুরে দাঁড়িয়েছেন, তার যে স্বপ্ন, সেই স্বপ্নকে সফল করার লক্ষ্যে আসলে 7 মাস আগে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনাদেরকে বিভিন্ন মাল্টিমিডিয়ামের মাধ্যমে আপনাদের সামনে দেখিয়েছি এবং পত্রপত্রিকার মাধ্যমে আপনারা দেখেছেন। তো আমরা রানা মোড়লের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের যদি দর্শকদের একটু জানাতেন যে দীর্ঘ 7 মাস আগে আমরা দেখেছিলাম যে, এবং আমরাও সেই প্রতিবেদনটা করেছিলাম এবং দর্শক দেখেছিল যে আসলে আপনার প্রায় একটা ফ্রিজ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে এবং আপনার ঋণগ্রস্ত অবস্থায় আপনি প্রায় 13 লাখ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। আসলে এই যে 13 লাখ টাকার ক্ষতিগ্রস্ত, আসলে আপনি কিভাবে ঘুরে দাঁড়ালেন আবার এই 7 মাস পরে এবং কত কষ্ট করে এবং আপনার কতজন কাস্টমার আছে?
আমার কাস্টমার যখন আমার দোকান পোড়ার আগে প্রায় আমার 200-250 কাস্টমার ছিল। আমার সামনে শাহনাজ মিল আছে, মন্ডল জুট মিল আছে, আর আমার এটাও শ্রমিক এলাকা। আমার প্রায় 200-250 কাস্টমার ছিল। আমার প্রায় 13-14 লাখ টাকার তো মাল আপনারা গততে দেখছেন, 13-14 লাখ টাকার মাল পুড়ে গেছে আমার ওই মুহূর্তে। তারপর আমি খুব নিঃস্ব হয়ে গেছিলাম, আমার কিছুই ছিল না, আমি খুব নিঃস্ব। কেন আমার যা ছিল সর্বশেষ শেষ হয়ে গেছিলো। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই আবার আমার মুখের দিক তাকাইছে। কেন আল্লাহ ক্ষতিগ্রস্ত, আল্লাহ আবার সেই জায়গায় এনে দিছে।
হ্যাঁ, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ।
আল্লাহকে আর কোনোদিন ক্ষতি করে না। আল্লাহ হয়তো ভালো কিছু চিন্তা করে রাখছে, তার জন্য ভালো কিছু আমার সামনে দিছে। আমি আগের থেকে ইনশাল্লাহ
আপনি কি আশা করেন ভবিষ্যতে কি আপনার পুনরায় সেই কাস্টমারগুলো আবার আপনার কাছে আসবে?
ইনশাল্লাহ অলরেডি আমার কাছে অনেক কাস্টমার, এরকমও কাস্টমার।
এখনো তো আমরা অনেকেই জানি না যে আসলে রানা মোড়ল স্টোর আবার পুনরায় জীবন ফিরে পেয়েছে। তো আসলে আমাদের মাধ্যম থেকে আমরা জানানোর চেষ্টা করব। তো আসলে আপনি কতটুকু কাস্টমারের কাছ থেকে সাড়া পাচ্ছেন?
গতকালকে আমার একটা কাস্টমার এসে বলতেছে যে বাবা, এমন কোনো দিন নাই যে নামাজ পড়ে দোয়া না করছে যে আমার রানার দোকানটা আবার চালু হোক। আল্লাহর রহমত, আল্লাহ হয়তো তার দোয়াটা কবুল করছে
তো আসলে এটা আপনি মনে করেন ভালো মানুষের ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমত।
অবশ্যই। আর আমি এই জায়গায় ঘুরে দাঁড়ানোর এক নম্বর আমার সাপোর্টার ছিল আমার ওয়াইফ আর আমার আত্মীয় স্বজন আমাকে খুব সাপোর্ট করছে। আমার খালা আছে, বড় খালা থাকে, সে মাদারীপুর থাকে, সে আমার যথেষ্ট আমার হেল্প করছে। আজকে আমার এই জায়গায় ঘুরানো দাঁড়ানোর মধ্যে আমার শ্বশুরবাড়ির লোক, আমার আত্মীয় স্বজন সবাই আমাকে হেল্প করছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার আব্বা, আমার একটা ছেলে আর ওয়াইফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরাও আল্লাহর কাছে দোয়া করি আপনার পুনরায় আপনি আবার যেমন রানা মোড়ল স্টল জীবিত হয়েছে এবং মানুষের মাঝে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনার জন্য আমাদের অসংখ্য অসংখ্য শুভকামনা রইল। এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ ঈদ পরবর্তীতে আমরা আবারও আপনার কাছে আসব যে আপনার আসলে সেই পুনরায় কাস্টমারগুলো আপনি পেয়েছেন কিনা এবং কেমন চলছে আপনার সেই রানা মোড়ল স্টোর এবং যে আপনার স্বপ্ন, সেই স্বপ্নটা কেমন চলছে, এই বিষয় নিয়ে আমরা ঈদের পরবর্তীতে আবার আপনার কাছে আসবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ দোয়া করবেন এবং এলাকাবাসী দোয়া করবেন এবং সবাই আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমি জায়গায় আসতে পারি আবার।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।